বিয়ের পর ছেলেদের একটা কমন ডায়লগ বিয়ে করে নাকি তাদের জীবন অশান্তিতে ভরে গেছে আচ্ছা আমি বলি কিভাবে অশান্তিতে ভরে গেল তাদের জীবন সকাল বেলা ঘুম থেকে উঠেই তারা নাস্তা রেডি পায় দুপুর বেলা কি খাবে না খাবে সেটাও বাসা থেকে বউ যত্ন করে বেঁধে দেয় তারপর সন্ধ্যার সময় যখন আপনারা কাজ শেষ করে বাড়িতে আসবেন আপনারা যখন ফোন করে বলেন যে আমি আসতেছি তখন আপনাদের জন্য আমরা ঘর সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখি কেন মহারাজা আসবে তারপর আপনি রাতে কি খাবেন না খাবেন সেটা জিজ্ঞাসা করে টাটকা টাটকা রাতের খাবার আপনাকে আমরা রেডি করে দিয়ে দিই রাতের বেলা আপনি ঘুমাতে যাবেন আপনার যে বিছানাটা সুন্দর করে বিছানা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে একেবারে গুছিয়ে আপনাকে ঘুমানোর জন্য রেডি করে দেয় কে দেয় এই বৌরাই দেয় জীবন অশান্তিতে ভরে যায় না কার জীবন অশান্তিতে ভরে যায় তারপর বিয়ের কিছু দিন যেতে না যেতেই দিয়ে দেন পেটে একটা বাচ্চা এই বাচ্চাটা নিয়ে আমাদের কত কষ্ট হয় আপনারা জানেন সেই বাচ্চা পেটের মধ্যে নয় মাস কে পালে আপনি পালেন আপনারা তো খুব ফুর্তিতে বাচ্চাটা দিয়ে দিয়েছে কিন্তু সেই বাচ্চা আমরা পেটের মধ্যে নয় মাস পালি পেলে সেই বাচ্চাটাকে ছোট থেকে বড় করি আমরা গু মো সবকিছু পরিষ্কার করে বাচ্চাটাকে করি স্কুলে নিয়ে যাই পড়াই তারপরে কিছুদিন যেতে না যেতেই পরিবারের সবাই মিলে বৌমা একটা বাচ্চা শাশুড়ি আরেকটা বাচ্চা নাও তারপরে আরেকটা বাচ্চা হয় হয় আমাদের জীবন হয়ে যায় তেনা তেনা তারপরে হচ্ছে ওই বাচ্চা পেটে আসে ভূমি করি আমি সিজারে কষ্ট ভোগ করি আমি সবকিছু ভোগ করে মেয়েরা আর ছেলেরা বলে কিনা তাদের জীবন বলে খুব বিষাক্ত হয়ে গেছে তাদের জীবন নাকি নষ্ট হয়ে গেছে আহা তোমরা কি করো ও এখন তো আবার খোটা দিবা মানে আমরা কিছু বললেই পুরুষদের একটাই ডায়লগ ও টাকা তো কামাই করা লাগে না টাকা কামাই করলে করতে কত কষ্ট ঘরে বসে খাতো इस एबीसीडी में क्या मिस्टेक है अगर जो बता दिया उसको मिलेगा एक हजार रूपए लेकिन जो वीडियो को लाइक और चैनल सब्सक्राइब किया होगा उसी को मिलेगा